বন্ধুরা, এটা কি গাছ তোমরা চিনতে পারছো? এটা হচ্ছে মাটির আলু, অনেকে বলে মেটো আলু, গাছ আলু, আরও বিভিন্ন রকম জেলায় বিভিন্ন রকমের নাম রয়েছে। তো তোমরা গাছটি দেখে চিনতেই পারছো কোন আলু, নাম যেটাই হোক না কেন। তো বাগানে কিন্তু আমি মানে ছাদ বাগানে কিন্তু এই আলুর গাছের চাষটা করেছি এবং গাছের গ্রোথ এবং গাছটি কতটা সুন্দর হয়েছে সেটা তোমরা দেখতেই পারছো। তো কিভাবে গাছটি আমি বসালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তার জন্য প্রথমেই আমাকে কিছু এই গাছের বীজ সংগ্রহ করতে হবে। তো দেখো এই যে সেগুলো বীজ, তো এগুলোকে আমি অল্প জলের ছিটা দিয়ে একটি পলিথিনে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো কত সুন্দর মানে ছোট ছোট মুখ বেরিয়েছে। দেখো প্রত্যেকটিতেই কিন্তু মুখ বেরিয়েছে। তো এতগুলো তো ছাদ বাগানে বসানো সম্ভব নয়, তাই আমি এখান থেকে খুব সুন্দর দেখে দুটো তিনটে বসিয়ে দিব, আর বাদবাকিগুলো আমি অন্য জায়গাতে বসিয়ে দিব। তো দেখো মুখগুলোকে আমি নিয়ে একটি বস্তার মধ্যে কী দিয়ে মাটি তৈরি করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। কারণ এই আলুর জন্য শুধুমাত্র একদমই নরম মানে বজবজা মাটি হলে খুবই ভালো হয়। তো দেখো সেই মাটি আমি রেডি করে রেখেছিলাম, প্রায় 2 মাস হয়ে গেছে। তো সেই মাটির মধ্যে পুঁতে দেওয়ার পর দেখো গাছটি কতটা লম্বা হয়েছে এবং একটি পোকাতেও আক্রমণ করেছে। তো আমার অভ্যাস প্রত্যেক দিন রাতে গিয়ে আমি প্রত্যেকটি গাছেই এরকম টর্চলাইট মেরে মেরে দেখি। তো দেখলাম যে গাছের আগাতে একটি পোকা বসে রয়েছে। তো সেই পোকাটিকে মেরে আমি রাতেই গাছের ভিডিওটি করে নিয়েছি। তো দেখো গাছটি কিন্তু দিন দিন বড় হচ্ছে আর খুবই সুন্দর হতে শুরু করেছে। এবারে যে বস্তাটির মধ্যে আমি মানে রেখেছিলাম সেটা কাপড়ের বস্তা ছিল। তো সেই বস্তাটা পচতে শুরু করেছে এবং গাছটি কিন্তু আমার বেশ অনেকটা লম্বা হয়েছে, তোমরা পুরোটাই দেখতে পারছো। তো এখন ভাবছি যে এটাকে আমি একটি চালের বস্তার মধ্যে দিব, তাহলে খুব ভালো হবে। তো তার জন্য দেখো আমি কিন্তু পুরোনো বস্তাটাকে ভেঙে বের করে নিয়েছি। এই যে দেখো একদম কাপড়ের বস্তা, মানে টিস্যু জাতীয় একটি বস্তা ছিল, এটা আমাদের বাইকের পুরোনো যে বাইকটা ছিল সেই বাইকের মধ্যে কোনো একটি কাজের জন্য বস্তাটা ছিল। যাই হোক, তো তার মধ্যে যেটা দিয়ে আমি মাটি রেখেছিলাম সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে শুধুমাত্র মানে পাতা পচা যে সারগুলো হয় আর ছোট ছোট কাঠের টুকরো, কিছুটা ছাই আর কিছুটা ঘুঁটে, এই সমস্ত দিয়ে মানে ছাদে আমার একটি মাটির উনান আছে, তো সেখানে যে খড়ি টড়ি দিয়ে রান্না করি শীতকালে বা গরম জল টল করি, তো সেই খড়ির নিচে টিচে যে তলানিতে যে আবর্জনাগুলো ছিল এই সম্পূর্ণ আবর্জনা আমি তুলে এর মধ্যে কিন্তু মাটি নেই বললেই চলে, মানে ছাদ ঝাড় দেওয়া যে ধুলো বালি আর সেই খড়ির নিচের আবর্জনা, এগুলো দিয়েই আমি ওই বস্তাটি ভরে রেখেছিলাম। আর প্রতিদিনই একটু করে জল দিতাম। জল দিলে কিন্তু মাটিটা পচতে মানে পচে খুব ভালো এবং মাটিটাতে কিন্তু মানে যে কোনো গাছ দিলে ভালো হয়। আর মাটির যে এই সমস্ত পচা যে একটি গন্ধ বা একটি গ্যাস, সেই গ্যাসটাও কিন্তু বেরিয়ে যায়, মানে খুবই সুন্দর হয় মাটি। তো সেই কারণে আমি দু একদিন পরপরই জল দিয়ে এটা কিন্তু সম্পূর্ণ সাদাই ছিল, তো জল দিয়ে ভেজানোর পর এরকম একটা কালচে ভাব হয়েছে। তো এটাতে কিন্তু অন্যান্য গাছ বসালেও হবে বা অন্য গাছ বসানোর সময় মাটির সঙ্গে মিশিয়ে দিলেও হবে। তো দেখো গাছটিকে আমি সুন্দর করে এই যে বস্তার মধ্যে ভরে একটি পিলারের সঙ্গে দিলাম, কারণ গাছটিতে কিন্তু এখন মানে তোমার লাগবে, ওই যে আঁকড়ানোর জন্য কিছু লাগবে, সেই কারণে পিলারের সঙ্গে বেঁধে দিয়েছি এবং দড়ি দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি, তোমরা দেখতেই পারছো। তো কেমন হয়েছে আমার আলু গাছটি বা আলু গাছ লাগানোর পদ্ধতি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসব। তো অবশ্যই জানিয়ে দিও এবং আমার কোনো কিছু ভুল হলো কি না, কারণ এই আলু কিন্তু আমি এবার প্রথমেই ছাদ বাগানে চাষ করেছি, তো সেটাও কমেন্টে জানিয়ে দিও ভালো মন্দ। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।